কৃষিকাজে নতুন উদ্ভাবন। আজ আমি তৈরি করব ধান ও চাল উড়ানো মেশিন। এর জন্য আমার এখানে লাগবে বড় সাইজের একটি ড্রাম, তার সাথে একটি ফ্যান ও একটি গামলা। ফ্যানটি ঢাকনা দিয়ে এই ড্রামটির পিছনে একটি দাগ দিয়ে কেটে নেব। এরপরে গামলাটির পিছনে একটি দাগ দিয়ে নিতে হবে। এই দাগ দেওয়া অংশটি কেটে দিতে হবে। আপনি আপনার সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। কাটার সময় অবশ্যই একটু সাবধানে কাটতে হবে। এরপরে একটি লোহাকে গরম করে এভাবে দুটি ছিদ্র করে নিতে হবে। এরপরে গামলাটি ড্রামটির উপরে রেখে মাপ অনুযায়ী দাগ দিয়ে কেটে নিতে হবে। আবারও ড্রামটির উপরে গামলাটি রেখে এই গামলাটির ছিদ্র অনুযায়ী ড্রামটি ছিদ্র করে নিতে হবে। এবার ড্রামটির উপরে গামলাটি রেখে তার উপরে লোহার পাট্টিকে দিয়ে স্ক্রু দিয়ে আটকাতে হবে। তারপরে ড্রামটির বিপরীত পাশে এরকম একটা বড় সাইজের অংশ কেটে নিতে হবে। ড্রামটি সেট করার জন্য এখানে একটি স্ট্যান্ড তৈরি করে নিতে হবে। এর জন্য আমার এখানে লাগবে 4টি লোহার বিয়ারিং। স্ট্যান্ডটির এক সাইড তো আমি তৈরি করে নিয়েছি, এরকম বিপরীত সাইডের অংশও আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। স্ট্যান্ড তো তৈরি করা হয়ে গেছে, এখন আমি এর উপরে ড্রামটি সেট করে নেব। এখন ধান ও চাল পাত্রে পড়ার জন্য এখানে একটি টিন সেট করে দিব। এখন ধান ও চাল উড়ানোর জন্য এখানে একটি ফ্যান বসিয়ে দিন। এখন আসল ম্যাজিকটি দেখুন, ধান দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ধানগুলো পাত্রে পড়ছে আর চিটাগুলো উড়ে যাচ্ছে। এই পদ্ধতিতে আপনিও চাল উড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিন। ধন্যবাদ।